আমার কপাল পুড়ে গেল গো, আমার কি সর্বনাশ হলো গো। আমার বলতে কেউ নাই, আমি কার কাছে যাবো? আমার স্বামী যদি বিয়ে করে নেয়।
ওরে সর্বনাশ যা হবার আমার হইল রে, ও গিন্নি রে, আরে আমি বিয়ে হয় নাই রে।
ওগো তুমি চলে এসেছো? হ্যাঁ গো, তুমি বিয়ে করে নিয়েছো? তোমার বিয়ে হয়নি?
রাজা বললে যে প্রশ্নের উত্তর দিয়েছে তাকে অর্ধেক দেবো রে।
তাই?
আমি দেখলাম ভালোই হইল, ডবল সম্পত্তি হইয়ে যাবে।
হ্যাঁ
দিয়ে রানী যেই রাজকন্যা বলছে যে প্রশ্নের উত্তর দিয়েছে, আমাকে বলছে কেউ দিয়েছে? আমি আমার বউ। তা বলছে একটা মেয়ের তো সঙ্গে মেয়ের বিয়ে হবে না।
হ্যাঁ, না তা হবে না।
এবার রাজা বলছে সে মেয়ের এমনি মেয়ে লয়, তোমার বউকে আমি বিয়ে করব রে।
কি রাজা আমাকে বিয়ে করবে?
হ্যাঁ,
ও গো গায়ের লোক, ও গো শুনে যাও গো, আমাকে রাজা বিয়ে করবে, আমি রানী হব। ও গো গায়ের লোক এসো গো, ও গো গায়ের লোক শুনে যাও গো, আমি রানী হব। ও না মনে তোমার বিয়ে হয়নি, আমি বগল বাজাই বগল বাজাই বগল।
ওরে ওরে তোর বগলে ঘা হবে রে
ও গো রাজার সাথে আমার বিয়ে হবে, আমি কাপড় খুলে নাচতে লাগি গো, আমার কি আনন্দ গো, আমি নাচতে লাগি গো।
মাগি, র্যাঙ্ক থেকে নাচতে লেগো না। রাজা বা মা কালী বলছে ঘন্টা দিলে পুজো দিয়ে দেবে।
রাজার সাথে বিয়ে হবে, এই কাপড় ফেললে ফেলেন দেবো। শোনো, ভালো ভালো কাপড় পরবো, রাজা নিয়ে আসবে, আমি রানী হব না।
হ্যাঁ দিয়ে হ্যাঁ
শোনো, যখন রাজা বিচার করতে যাবে তখন তো রানীকে সাথে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গো, রাজার সাথে বিয়ে হবে, কেমন করে রাজার পাশে কেমন করে বসবো, কেমন করে বসবো?
হ্যাঁ হ্যাঁ আরে তোরা আমার জন্য প্রাণ কাঁদছে না?
না মনে হলো কাল কুটে, না মনে পাশে শুয়ে থাকি, তেমন মুড়ো মুড়ো গাছের কাছে পড়ে আছে, লড়নো না ছড়নো নাই।
আরে আমি তো স্বামী রে।
আরো রাজার কাছে উড়িয়ে বাবারে।
ওরে মাগি তোর এমনি হবে হাত রে।
শোনা, রাজার সাথে যখন বিয়ে হবে সেই রাজাদের কত ঝিকমিকি ঝিকমিকি কাপড় পরিয়ে দেবে, আর রাজার সাথে হেঁটে চলে।
কে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গো, হাঁটাটা দেখবে তো হচ্ছে নাকি রানী?
কেমন?
এখন শিখেলি, তাহলে রাজার সাথে হাঁটতে পারবো না তো। দেখো হাঁটনটা দেখবে।
ও মাগি মনে হয় যে ধানের স্প্রে কয়, আলুর ভুঁইয়ে স্প্রে কয়।
এই মা, তারপরে রাজার পাশে গিয়ে কেমন করে বসবো? আমি রানী, বাম পাশে গিয়ে বসবো একেবারে।
রানী বসে তো রাখো, মনে হয়েছে যেন আদার ভুঁইয়ে হাঁকছে, আদার ভুঁইয়ে হাঁকতে বসে। ওরে আসছে এরা, ওরে ওরে রাজায় আসছে বিয়ে করতে তোকে রে।
কেমন করে বসে গো? ও গো, আমার বিয়ে হয়ে যাবে গো, তুমি কি করো?
কে?
তোমাকে বলেছিলাম অনেক টাকা দিলাম, প্যান্ডেল করবে, লোকজন খাবে, ভোজ করবে, এসব করনি?
হ্যাঁ
হ্যাঁ সব বাচ্চা দাঁড়িয়ে আছে, প্যান্ডেল করেছে,
শোনো, সব ব্যবস্থা করে ফেলেছো রাজার বিয়ে।
সবাই ভোজ খাইয়ে যাবে। আর ভোজ খাইয়ে যাবে, যেও না দাঁড়াও,
নাকি?
হ্যাঁ, বিয়ে সব ভোজের আয়োজন, তার টাকা পয়সা দিলাম আমরা, রাজকোষ থেকে অত টাকা দিলাম।
আরে আরে তুই কান্নাকাটি করছিস গিন্নি রে, আমার বউ হেতই কাঁদছে, তুই হাসছি রে।
সরো তো সামনের দিকে সরো না, মনে করে দেখছো তো বিষ লাগবে।
হ্যাঁ তা লাগবে রে।
হ্যাঁ গো, রাজাকে কেমন দেখতে
রাজাকে দেখতে হনুর মতো, আমার মতো চেহারা কারো আছে কি?
হুন্ডুর। শোনো, রাজা যখন আমাদের বাড়ি এসেছে আমাদের ভাগ্য ফিরে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
শোনো, আমাদের ঘরে যখন এসেছে রাজা, তাকে তো সম্মান করতে হবে।
হ্যাঁ।
শোনো, জল মিষ্টি দিয়ে খাতির তো করতে হবে। আমি যাই পাশের বাড়ি, দেখি মিষ্টি আছে নাকি চেয়ে নিয়ে আসি।
হ্যাঁ।
হ্যাঁ
যা।
ভাই পালোয়ান, এই যে আমরা এলাম, জল মিষ্টি খাওয়া দাওয়া বিরিয়ানি পোলাও, তোমার একটা আনন্দ করা দরকার।
হ্যাঁ
তোমার বউর বিয়ে আজকে কত আনন্দ বলো তো তোমার।
আনন্দ আনন্দ আনন্দ, আমি আনন্দ করব।
হ্যাঁ, এটা আনন্দ করো। এই তোমার বউর বিয়ে বলে কথা, তোমার বউ রানী হবে, রাজার রানী।
শোনো, ওই ছোড়া বলছে মিষ্টি নাই বাতাসা।
কে কে বলছে?
ওই ছোড়া
আমার গরিব মানুষ বাসা সাই খাও।
বাতাসা না বাতাসা।
বাহ,
আমি বললাম যে এইটাই ঠাকুরের কাছে ছিল, এনে দিলাম। শোনো, এই জলটা ধরো।
এ ধরলাম।
আমি মহারাজের কাছে যেতে পারছি না, লজ্জা লাগছে গো, বিয়ে হবে না, আর দেখে বললাম আমি অজ্ঞান হয়ে যাবো লজ্জাতে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ দিয়ে হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
শোনো, এই মিষ্টিটা ধরো, এই মিষ্টিটা তুমি একবার খাবে, রাজাকে একবার খাওয়াবে, তুমি একবার খাবে, রাজাকে একবার খাওয়াবে।
এ মাগি আমাকে মারার তাল করছিস?
শোনো, শেষ খাওয়া খেয়ে নাও। আর
তুরুবাল তুরুবাল একবার ছাড়ো করে রেখে দিয়েছি তুরুবাল।
কি তুরুবাল? কি তরবাল?
তবে হ্যাঁ তরোয়াল
তুরুবাল। শোনো, এই দেখো বাবার কালার খেতে পাবো না আমার হাতে, তাই এই মিষ্টিটা হাতে করে নিয়ে এলাম।
খেয়ে গেলে।
সোনার স্বামী, তুমি একবার খাবে, রাজাকে একবার খাবে, তুমি একবার খাবে, রাজাকে একবার খাবে।
মহারাজ
কি করছো তুমি? হ্যাঁ, তোমার মুখের এটো তুমি, তোমাকে আমি
এই তো খাবার, এত সাহস।
আবার তোমার এটো আমার মুখে তুলে ধরতে চাইছো? তোমার তো সাহস কম নয়। তোমাকে আমি
মহারাজ, আমার স্বামী কি অপরাধ করেছে তাই তাকে মারতে যাচ্ছেন?
ওর মুখের এটো আমার মুখে তুলে ধরছে।
ও, আমার স্বামী এঁটো করে আপনাকে দিয়েছে, তার জন্য আমার স্বামীকে আপনি হত্যা করতে যাচ্ছেন
হ্যাঁ, একশো বার।
হ্যাঁ,
কেন মহারাজ? আপনি এঁটোটাই তো পছন্দ করেন।
তার মানে
আমার স্বামী আমার স্বামী আমাকে বিয়ে করেছে আজ কুড়ি বছর।
আমার স্বামীর সন্তান আমার গর্ভে আছে পাঁচ মাসের। তা আপনি যদি আমাকে বিয়ে করেন, আমার স্বামী কি আমাকে এঠো করেনি? তার সন্তানের মা হচ্ছে আমি। তাহলে এঠোটা যদি আপনি এই এঠোটা যখন নিতে পারবেন, তাহলে ওই মুখের এঠোটা কেন নিতে পারবেন না?
কি বলে তুমি?
খান খান।
তবে তোর তোর স্ত্রীকে কিন্তু আমি নিয়ে যাবই যাব।
মহারাজ,
শুনুন মহারাজ, আমার স্বামী কোনো পালোয়ান নয়, আমার স্বামী কাজ করতো না, আমাদের সংসারে অভাব ছিল।
কি? হ্যাঁ, তারপর?
তাই আমার স্বামীকে অর্ধেক রুটি আমি ভালোটা দিয়েছিলাম। এই অভাবের তাড়নায় আমি দুঃখে অর্ধেক রুটিটাতে বিষ মিশিয়েছিলাম।
হ্যাঁ,
সেই বিষ মাখানো রুটিটা আমি খাবো বলে রেখে দিয়েছিলাম, কিন্তু আমার স্বামী ভাবলো আমি আলাদা করে রুটি রেখেছি, সেই রুটিটা চুরি করে নিয়ে চলে গেছিল।
তারপর তারপর হ্যাঁ,
আর সেই রুটি আপনার হাতিতে খেয়েছে, তাই আমার স্বামী এক চড়ে হাতিটা মরে গেছে। আমার স্বামী কোনো পালোয়ান নয়।
ও তাহলে ও পালোয়ান নয়,
ও বিষ খেয়ে মরেছে হাতি।
তাহলে তাই তাই ভাবছি শালা হাতি মূল্য কি করি।
বিষ খেয়েই। তার মানে শোনা, আমি আজ বুঝতে পেরেছি তুমি একটা কুচক্রী, আর এই বুদ্ধিমতী মহিলার তোমার বাড়িতে জায়গা হবে না।
হ্যাঁ কেন মহারাজ?
তাই ওকে আমি নিয়ে যাব, ওকে আমি নিয়ে যাব।
কোথায়?
কি বলছেন মহারাজ?
হ্যাঁ, তোমায় আমি নিয়ে যাব আমার রাজপ্রাসাদে, আমার মায়ের আসনে বসিয়ে পূজা করব বলে।
মহারাজ,
যাবি না মা, যাবি না আমার সাথে? ওরে মোহের বসে আমি তোর দিকে কুনজরে চেয়েছিলাম, কিন্তু তোর মুখ পানে চেয়ে দেখলাম না না, এখন মাতৃ ছবি। তাই এই মাকে নিয়ে যাব আমার রাজপ্রাসাদে, সিংহাসনে বসিয়ে আমি তোর পুজো করবো রে মা।
মহারাজ,
আর তুমি লোভী, হ্যাঁ, তোমার বড় লোভ সম্পত্তি, তাই আমার কথা মতো আমার অর্ধেক রাজত্ব তোমাকে আমি দান করলাম।
হ্যাঁ মহারাজ,
এসো এসো আমার।
ও ভাই, দেব নাকি এক চড়?
আর চরে কাজ হবে না রে ভাই। শালা হাতি শালা বিষ খেয়ে মরেছে। আমি মনে করছি হাতি মরল কি করে।
আমিও তাই ভাবছি যে হাতি মরল কি করে। যাক ভাই, হ্যাঁ
ভাই আমার বাড়ি এসেছো, দুটো খাওয়া দাওয়া করে তবে যাবে।
হ্যাঁ তা তো যাবোই।
গিন্নি রে,
এসো।
কি কি
গিন্নি রে, তুই সত্যি মানুষ নয়, এত আনন্দ কর।
ওগো, তুমি আমার স্বপ্নের রাজা, তোমাকে ছেড়ে আমি কোথায় যাব গো? আমি কোথাও যাব না। আরে আমাকে চিনলে নাই এখনো, আরে স্বপ্নেরই রাজা তুমি আমারই।
ও
আরে আমাকে চিনলে নাই এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই। আমাকে চিনলে নাই এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই।
হ্যালো হ্যালো,
চিনেছি চিনেছি জেনেছি জেনেছি, চিনেছি চিনেছি জেনেছি জেনেছি, তুমি রাজা আমি রানী তোমারি। আরে আমাকে চিনলে নাই এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই। আরে আমাকে চিনলে নাই এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই। প্রথম যেদিনে দেখা হলো সেই দিন জীবনে প্রেম যে এলো। প্রথম যেদিনে দেখা হলো সেই দিন জীবনে প্রেম যে এলো। কি যেন আমাকে বলে গেল, কি যেন আমাকে বলে গেল, মনটা সেদিন আমায় দিয়ে গেল। আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই। আরে আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই। তোমার আমারই জানা শোনা, সোনালি খুশিতে হলো সোনা। তোমার আমারই জানা শোনা, সোনালি খুশিতে হলো সোনা। তুমি যে এখনো কাবো সোনা, তুমি যে এখনো কাবো সোনা, মনের মাঝারে দিয়ে সোনা, আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই। আরে আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই। চিনেছি চিনেছি জেনেছি জেনেছি, চিনেছি চিনেছি জেনেছি জেনেছি, তুমি রাজা আমি রানী তোমারই। তোমারই আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই। এই আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই। আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা তুমি আমারই।